এই শাড়িটা আমি ষষ্ঠীর দিন পরবো, আর এই শাড়িটা সপ্তমীর দিন পরবো। খুব ভালো লাগে আমার লাল শাড়ি। বরকে কত রিকোয়েস্ট করার পর এই লাল শাড়িটা আমাকে কিনে দিয়েছে। এটা আমি সপ্তমীর দিন পরবো, এটাও নিয়ে নিই। আর আমার সব থেকে ফেভারিট শাড়ি এই শাড়িটা। কত দাম নিয়েছে এই শাড়িটার। এই শাড়িটা আমি অষ্টমীর দিন পরবো, আর কালারটা আমার খুব ফেভারিট। এটা শাড়ি আমি অষ্টমীর দিন পরবো। উফ, ঢুকছেও না বাবা গো। আর ব্লাউজ তো কেনা হলো না, ব্লাউজ তো এখন বানিয়েও দিবে না। বাবার বাড়ি যাই, ওইখানে আমি যেই দোকান থেকে ব্লাউজ কিনে পরতাম সেই দোকানে গিয়ে এগুলো ম্যাচিং ম্যাচিং ব্লাউজগুলো কিনে নেবো। বৌমা, তুমি কি করছো? বাড়িতে এত কাজ আর তুমি এখানে বসে শাড়ি গুছাচ্ছ? হ্যাঁ মা, আমি তো কালকেই বাপের বাড়ি যাব, তাই শাড়িগুলো আজকেই গুছিয়ে নিলাম। বাপের বাড়ি যাবা মানে? হ্যাঁ মা, প্রত্যেকবার পুজোতে তো আমি এই বাড়িতেই থাকি, তাই এবার ভাবলাম এই বছর পুজোতে আমি বাপের বাড়ি যাব। আমাকে একবার জিজ্ঞেস করার প্রয়োজন মনে করো না, তাই না? মা, আপনার ছেলেকে তো আমি বলেছি। আর আমরা কি মরে গেছি? এ কি বলছেন মা আপনি? পুজোতে আমার মেয়ে জামাই আসবে, তুমি যদি বাপের বাড়ি চলে যাও তাহলে আমার মেয়ে জামাইকে খাতির যত্ন কে করবে? হ্যাঁ, মেয়েটা কদিনের জন্য পূজাতে বাপের বাড়ি আসবে, ওকে একটু আদর যত্ন করতে হবে না? মা, আমি তো প্রত্যেকবার পুজোতে এই বাড়িতেই থাকি, এইবার আমাকে যেতে দেন। আমারও তো বাপের বাড়ি যেতে ইচ্ছা করে এই পুজোর দিনে। পূজা পানির দিনে না বাড়ির বউকে বাড়িতেই থাকতে হয়। অষ্টমীর জোগাড় অত সকালে কে করবে বলো তো? আর লুচি ভাজা আছে, তরকারি করা আছে, ওগুলো কে করবে? আমি পারি ওগুলো? আমার তো বয়স হয়েছে নাকি? মা, দিদি তো থাকবে, দিদি না হয় আপনাকে অষ্টমীর জোগাড়টা করে দিবে। হ্যাঁ, মেয়েটা তো শ্বশুরবাড়িতে খাটে খাটে আবার বাপের বাড়িতে এসেও কাজ করবে। পূজা পানির দিনে মেয়েটাকে দিয়ে আমি কাজ করাবো। রাখো রাখো, শাড়িগুলো ব্যাগ থেকে বের করে আলমারিতে উঠিয়ে রাখো। অনেক কাজ পড়ে আছে ওইদিকে, তাড়াতাড়ি আসো। ঠিক আছে। যত সব পূজা পানির দিনে নাকি উনি বাপের বাড়ি যাবে। ভাবলাম এবছর দুর্গাপূজাতে বাপের বাড়ি যাব, বন্ধু বান্ধবীদের সাথে ঘুরবো, সারা রাত জেগে ঠাকুর দেখবো, সারাদিন ঘুমাবো, একটা কাজও করব না। মা রান্না বান্না করবে আর আমি খাবো। না, আমার আর বিশ্রাম নেওয়া হলো না। বিয়ের পর কোনো বার আমি বাপের বাড়িতে দুর্গাপুজোতে যেতে পারলাম না। যাই, ওকে গিয়ে বলি একবার, ওই যদি মাকে রাজি করাতে পারে। হ্যাঁ, শুনছো?
হ্যাঁ বলো।
বলছি পুজোতে আমি এবার বাপের বাড়ি যাব না। আমি তো সবাইকে জানিয়ে দিয়েছি, ভাই বোনু বান্ধবীদের সবাইকে জানিয়ে দিয়েছি আমি এবার পুজোতে ওইখানেই থাকবো।
হ্যাঁ যেতে তো বললাম তোমাকে আমি।
কিন্তু মা যেতে বারণ করলো।
মা বারণ করলো? তাহলে আর কি, যাওয়া হবে না।
বলো কিছু, যেন তোমার মা আমাকে যেতে দেয় আমার বাপের বাড়িতে।
না না বাবা, মায়ের মুখের উপরে আমি একটা কথাও বলতে পারবো না।
তাহলে এইবারের পুজোর দিনগুলো আমার কাজ করে করেই কেটে যাবে। তোমাদের কার কার দুর্গাপূজাতে বাপের বাড়ি যেতে ইচ্ছা করছে, কিন্তু শাশুড়ির জ্বালায় আর সংসারের চাপে পড়ে বাপের বাড়ি যেতে পারছো না, তারা অবশ্যই আমাকে একটা করে কমেন্ট করো আর শেয়ার করে জানিয়ে দিও। সত্যি বিয়ের পরে যদি দুর্গাপূজাতে বাপের বাড়ি না যাওয়া হয় মনটা খুব খারাপ করে।